চন্দ্র চন্দ্র বইলার পদ্মায় পদ্মায় ডাকি দিল, একটা গো দুই ডাকে পদ্মায় দিল ডাকা দিল।
হ্যালো
সাতনারা গেল তারে চন্দ্রবতী দিল। চলতে পদ্মা পূর্ণনগর। এই তো আমি চাম্পাই পূর্ণনগর এসে পড়েছি। ওই তো চাঁদের প্রাসাদ, দেখি চাঁদ প্রাসাদ আছে কিনা। আরে ও সদাগর মশাই, আপনি কি প্রাসাদে আছেন?
হ্যালো।
আরে ও বলে চাঁদ, তুমি কি প্রাসাদে আছো?
পিতাই স্বর্গ, পিতাই ধর্ম, পিতার হোক প্রবণন্ত। ওগো পিতা, তুমি স্বর্গ হতে আশীর্বাদ করো। আমি যেন মানে তোমার আছে কার্য পরিচালনা করার জন্য, আমি যেন মানে তোমার আজ সিংহাসন মর্যাদা রাখি। কে যেন আমার নাম দর্শন করছে, যার নাম শুনে বাঘে বসে ঘাটে জল প্রাণ পেত, যার নাম শুনে আকাশ পাতাল থরথর করে কেঁপে উঠত, যার নাম শুনে পশু পাখি বাসা হতেই পালিয়েছে। কে তুমি? অগনারী, অগনারী, তোমার ওই রূপ লাবণ্য যৌবনে যাবে পাগল হয়ে গেছি। বলো নারী, কোথায় বাড়ি, কোথায় ঘর, কিবা তোমার মাতা পিতা, কিবা নামই তোমার?
পাতালপুরীতে জন্ম আমার, পাতালপুরীতে ঘর।
পিতার নাম?
আমি শাস্ত্রে শুনেছি পিতার নাম দেবেদেব মহাদেব শিব ঠাকুর, আর মাতা হচ্ছে পার্বতী।
না, আমি বিশ্বাস করি না। আমি শাস্ত্রে শুনেছি মা পার্বতীর একটি কন্যা ছিল, তার অভিশাপে সে আগে দুবার কাজ করে খেয়েছে। তুমি মিথ্যে ছলনা দিয়েছ। বলো তোমার সত্যি তোমার সত্য পরিচয়?
পাখির পেটে জন্ম আমার,
পাখির পেটে জন্ম তোমার।
ডিম হতে থাই পদ্মডাটা বেয়ে পাতাল নগর যায়।
আর তারপর
সেই পাতাল নগর ছিল বাসুকী রানী, সেই আমাকে লালিত পালিত করেছে এবং আমার পিতার পরিচয় দিয়েছে।
ওগো কন্যা, তুমি হঠাৎ করে চাঁদের প্রাসাদে কেন আগমন?
বলো চাঁদ, ওগো চাঁদ, আমি বড় তোমার কাছে আশা করে এসেছি একখানা পুষ্পাঞ্জলি।
শব্দ হলো না।
কোথায়?
আমি তো কোনো শব্দ শুনতে পাই।
তবে কি আমি ভুল শুনেছি?
হ্যাঁ, এটা তোমার মনের ভুল।
বাবা যদি মরে সদাগর কেন হবো?
কেন তুমি?
আমি না তুই।
ও আমি?
হ্যাঁ, মনে কর বাবা মরলে সদাগর তুই, তোর মা।
হ্যাঁ হ্যাঁ,
আমি রেডি করছি সদাগর মানতে কই নি জাঙ্গো বাবার মা।
ও বুদ্ধি আছে। মা শোনো না, আমি তো একদিন সদাগর হবই, সেটাই বলেছিল।
হ্যাঁ হবে,
যেতে দাও না মা।
সেটাই বলেছে।
জান না মা দুইটা বেটা গেটা কই রে কই
দাদা বেদা গেদা আবার কি?
ওই যে কি বলছেন ব্যাপারটা না কি জানি।
আরে হলেই হলো, যেতে দাও।
মা এই যে তোমার দুইটা ভাও ধরলাম।
এই ওটা মারপা, এই যে মারপা,
মা কুসুম গোবর ভরাইছে কোন তো ছুটছে
পাগল একটা। যেতে দাও,
দেব না,
যেতে দাও।
দেব না,
কেমনটা লাগে? যেতে দাও।
না না না,
হাইরে বিদায় দাও, বিদায় দে আমার মহাগো মহাগো বিদায় দে
কিছুতেই দেব না।
মারে।
তাই না একটু ছুড়ে হালামো মারে।
হাইরে তুমি আমার লক্ষ্মী না রে মহা বিদায় দে মারে। হাইরে এখন যাব চলে না গো মহাগো একবার যে যাব।
কিছুতেই না।
হাইরে হাতে ধরি পায়ে না গো
শাড়ি জ্বালা পাও দেখি না কোনো সানমু।
বিদায় দে মারে। হাইরে মা যেতে দাও না।
যখন যদি তুমি যাবার না দেও তাইলে তোমার বাপের যেন পুড়ছে হেনুকা হাত দিয়ে দিব।
কি বললে?
কোনটা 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 ওই যে ওইটা নেন।
আচ্ছা বলবো, তুমি মার কাছে গিয়ে স্বীকার করবে।
হ্যাঁ হ্যাঁ।
মা তুমি জানো দাদা না সাঁতার শিখেছে।
বলো। কি শিখেছে?
আমি সাঁতার জানি না বলে তো তুমি আমাকে যেতে দেবে না।
হ্যাঁ,
আমি জানি না তো কি হচ্ছে, দাদা তো জানে।
দাদা জানে।
হ্যাঁ, তোমার দাদা না।
একজন ঝুন্টু।